নমস্কার বন্ধুরা, আজকে দেখছেন আমরা এসে গেছি মহিষমর্দিনী তলায়। এই মহিষমর্দিনী তলাতে দেখতে পাচ্ছেন মায়ের মূর্তি। আর এখানে মহিষমর্দিনী পুজোটি প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো পুজো। এই পুজোটি যে তারও বেশি পুরনো হবে, তবে এখানকার দেখতে পাচ্ছেন এরা এখানে নাকি যে পুজোটা হয় সাড়ে তিনশো বছরের বেশি পুরনো। তো হুগলি জেলার মধ্যে সত্যি একটা সুন্দর বড় অন্যতম পুজো হচ্ছে এটা। আপনারা আসুন, এসে দেখতে পারেন, খুব ভালোতে প্রচুর প্রচুর ভক্ত সমাগম হয়, বিশাল মেলা হয়। আর আপনারা এসে দেখলে পরে বুঝতে পারবেন এখানে যে মা প্রতিমা, দুর্গা প্রতিমাটা হয়, সেখানে শুধু থাকে মা দুর্গা, সঙ্গে শিব আর তার ছোট ছেলে গণেশকে নিয়ে তিনি আসেন যখন বাপের বাড়িতে যায় তো তারা তার স্বামী আর সঙ্গে সন্তানকে নিয়ে যায় জামাই ষষ্ঠী করতে। সেরকমই নাকি কথিত আছে, তখনকার আমলে নাকি সেই পুজোটা সেইভাবেই নাকি তৈরি হয়েছিল এখানে, সেইভাবেই এখনও পর্যন্ত সেই পরম্পরা বয়ে চলেছে। আপনারাও আসুন, আসলে পরে এখানকার পুজো খুব। প্রথমে আসতে হবে চুঁচুড়া স্টেশনে। চুঁচুড়া স্টেশন থেকে আপনি টোটো করবেন, বলবেন মহিষমর্দিনী তলা যাব, আপনাকে একদম মন্দিরের সামনে নামাবে। খুব ভালো জায়গা। আর জামাই ষষ্ঠীর দিন এই পুজোর উদ্বোধন হয়, সেদিন ষষ্ঠী আর দশহরার দিন এই পুজো বিসর্জন হয়। আপনারা এর মধ্যে এসে ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। মেলাও থাকে, খুব সুন্দর। আমরা এখন এসে পৌঁছে গেছি মহিষমর্দিনী মন্দিরের সামনে। আর এই মন্দিরটার সামনে দেখুন প্রচুর মেলা বসেছে। আপনারা আসুন এই মেলাতে, কিছুটা মেলা দেখাচ্ছি আপনাদের, দেখুন খুব ভালো লাগবে।
এই হচ্ছে পুজো মূর্তি রাখা আছে। এটা বজরংবলীর ছোট্ট মূর্তি রাখা আছে, দেখতেই পাচ্ছেন। এ নিত্য পূজিত হয় বজরংবলী। তো এটা হচ্ছে কি শিব। এখানে মা অ্যাকচুয়ালি আসে হচ্ছে জামাই ষষ্ঠীর দিন ষষ্ঠী করতে। এখানে এরকম এই পুজো প্রায় সাড়ে তিনশো বছরের পুজো। আপনারা দেখছেন এখন ধরমপুরের মহিষমর্দিনী তলার পুজো। আর দেখছেন এই মাতৃ প্রতিমা, মাতৃ প্রতিমা খুব সুন্দর দেখতে, দেখুন খুব সুন্দর মায়ের রূপ। আর মায়ের হাতে এখনো পর্যন্ত অস্ত্রদান করা হয়নি, তবে খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন মহিষমর্দিনী মাতার এখন মন্দিরে পূজা হচ্ছে এখানে। মহিষমর্দিনী তলার পাশেও আরও অনেক কিছু মন্দির আছে, আপনারা চাইলে এই মন্দিরগুলো ঘুরে দেখতে পারেন। পাশে রাধাকৃষ্ণ মন্দির, শিব মন্দির, কালী মন্দির, অনেক কিছু মন্দির আছে। সকল দর্শককে ধন্যবাদ এতক্ষণ এই ভিডিওটা দেখার জন্য। আর ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন, আর আপনাদের বন্ধুবান্ধবের মধ্যে ছড়িয়ে দিন। যারা জানে না তাদের জানিয়ে দিন। তো তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।